কিরে কি করছিস?
ওই একটু লিখছিলাম।
কি লিখছো?
ওই সলভ।
সলভ অঙ্ক করছো?
হ্যাঁ।
আচ্ছা,
আমার একটু টিফিনটা দাও না।
টিফিন খাবে? কি টিফিন করে দেবো বলো?
তোমার যা ইচ্ছা।
আমার যা ইচ্ছা। আচ্ছা, তুমি তাহলে মন দিয়ে অঙ্কগুলো করো, আমি তাহলে ক মিনিটে আসছি? 10 মিনিটে।
2 মিনিট, 10 মিনিট অত টাইম না,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে 6 মিনিট।
2 মিনিট।
2 মিনিট হবে না, 6 মিনিট লাগবে।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তুমি করো, তারপরে আমি আসছি। হ্যাঁ আচ্ছা, তাহলে আমি এখন যাই, তোমার জন্য একটা মনের মতো টিফিন করে নিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ওকে। তো দেখো আমি এই এগরোলটা বানিয়ে নিয়েছি আমার মেয়েকে দেবো বলে, আর আমার জন্য একটা এগরোল বানিয়েছি, আর হাজব্যান্ড তো খাবে না, ও নিরামিষ খায়। তো দেখো এইটা এখন চটজলদি তাড়াতাড়ি করে আটা মেখে এরকম একটা এগরোল করে দিয়েছি একদম ঘরোয়া পদ্ধতিতে। টিফিন হয়ে গেছে, চোখ বন্ধ করো, দেখবে না কিন্তু, ঠিক আছে? ট্যান ট্যান।
তুমি জানলে কি না আমি এগরোল ভালোবাসি?
বাবা জানবো না তুমি এগরোল ভালোবাসো, বাড়িতেই করে দিয়েছি। দেখো তোমার ওই পুরনো খাতার পাতা দিয়ে, হাতের সামনে অন্য কিছু পাচ্ছিলাম না, ওটা দিয়ে করে দিয়েছি। নাও,
দাও।
বইয়ের ওপর রাখবে না, ডিমের জিনিস তো হাতে ধরে খাও।
না না,
হ্যাঁ, বইটা এখন সরিয়ে রেখে এখানটা খাও। কেমন? এটা কিন্তু 2 মিনিটে হতো না, ওই জন্য আমি বলেছি, তো আর ম্যাগি নয়। 2 মিনিটে আমাকে আটা মাখতে হলো, ময়দার করিনি, ময়দার খাওয়া বেশি ভালো না, বুঝতে পেরেছো? দোকানেরটা তো ময়দা দিয়ে করে, তো আমি আটা দিয়ে করেছি যাতে তোমার শরীরও ঠিক থাকে আর হেলদিও হয়। কেমন?
ডিম খেলাম, শুধু ডিম।
তো দোকানেরটা ময়দা দিয়ে করে, আর আমি তোমার জন্য আটা দিয়ে তাড়াতাড়ি করে আটা মেখে শসা পেঁয়াজ কুচি করে ডিমটাকে আমলেটের মতো করে, তারপরে আমলেট না মানে যেরকম আমলেট করবার সময় আমরা গ্লাসের মধ্যে করি ওরম করে, ওই সব দেখাচ্ছ কেন?
গরম আছে, গরম।
একটা ভিডিও করছি তার মানে হ্যাঁ হুম, এখন ওসব নড়ুক, তুমি তোমার নর্মাল খাও, আমার সাথে কথা বলো, খেতে ভালো হচ্ছে এসব কিছু বলো। হ্যাঁ এসে ডাক ভিডিওর মধ্যে উঠছে না, যখনই ভিডিও করি তখন হ্যাঁ হুম। এখন খাবার দিকে মন দাও, একটা জিনিস করে দিয়েছি এখানে রেখে খাও, নাহলে রসটা পড়বে। দোকানেরটা যতই বলো আমারটা ঝাল দেবে না, সেই ওরা একটা ঝাল ঝাল সস দিয়ে দেবে, লঙ্কা দিয়ে দেয়। আর ঘরেরটা কিন্তু আমি লঙ্কা দিইনি।
জানি, জানো তো।
তাহলে খেয়ে নাও তাহলে, টপাটপ খেয়ে নাও, খেয়ে নিয়ে আবার মন দিয়ে অঙ্ক করবে। হ্যাঁ ওকে।
তো দেখো এখন আমার জন্য একটা বানিয়ে নিয়েছি, এই দেখো, দেখে বুঝতেই পারছো ঘরের তৈরি। এই দেখো খুব কাটা খুব কাটা কাগজে আমার জন্য বানিয়ে নিয়েছি একটা। আর ওই যে মেয়ে ওখানে খাচ্ছে এগরোল। চিয়ার্স করে দাও, চিয়ার। তো আমরা এখন এইটা খাবো। Hip hip hurray,
হিপি ফুটে,
hip hip hurray.
হিপি ফুটে।
তো চলো এবার একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ,
ভালো হয়েছে। দোকানেরটা খেতে ভালো লাগে সব ঠিক কথা, কিন্তু বাড়ির তৈরির ব্যাপার একটা আলাদাই জিনিস, সব কিছু হাইজিনিকভাবে।
আমার চুল কাটে দিয়েছে। এ দেখো গরমকালে চুল কাটা।
চুল কেটে দিয়েছি, মাথাটা হালকা হয়েছে।
এ দেখো নাড়াচ্ছি চুল কাটছে।
মাথাটা হালকা হয়ে গেছে।
এই চুটি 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 দেখে চুটি।
মাথাটাকে আবার ভর্তি করবার জন্য এগুলো খাচ্ছি। না খেয়ে নাও, খেয়ে নাও। বাচ্চাদের জন্য এরকম বাড়িতে মাঝে মাঝে টিফিন করে দিলে ভালোই লাগে, কারণ সবসময় দোকানের ওই ময়দার জিনিস না খাওয়াই ভালো বাচ্চাদের। তো এটা আটা দিয়ে করেছি, ময়দা দিয়ে করলে একটু সাদাটা দেখতে হয়। খেতে কিচ্ছুই ডিফারেন্স হয়নি, খুবই সুন্দর খেতে হয়েছে। দেখো সব কিছুই দিয়েছি, যা যা দেয় দোকানে,
ডিফারেন্ট কিছু হবে না, ওই তোমার সব কিছু দিলে ডিফারেন্ট কিছু হবে না। ওই আটা ময়দা
দোকানে যা যা দেয় সব কিছুই মোটামুটি আমার ঘরে ছিল, তো ওগুলোই দিয়েছি। আর খালি ময়দার জায়গায় আটাটা দিয়ে রুটিটা করেছি, খুবই ভালো। আর রুটিটা যথেষ্টই মোটা, মানে যেরকম দোকানে দেয় একটা খেলে পেট ভরে যাওয়ার মতো সেরকম। তো টিফিনে আর এর থেকে বেশি কী হবে। তো যাই হোক, করা হয়ে গেছে, তো চলো খাওয়া যাক।
দিকটা।